বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। আজকে আমি এঁচোড়ের রেসিপি বানাবো, তো একদম মাংসর স্বাদে কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আঁচটা তো খুব ভালো করে উঠে গেছে, কড়াইটা বসিয়ে দেবো উনুনে। এখানে আমি এঁচোড়গুলো আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম আর একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। তো আপনারা আমার আরও এঁচোড়ের রেসিপি আছে অন্য ভিডিওতে, তো কিভাবে কাটতে হয় ওখান থেকে দেখে নেবেন। তো এঁচোড়টা প্রথমে আমি সেদ্ধ করে নেব। এঁচোড়ের মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ, আর দেবো অল্প একটু হলুদের গুঁড়ো। এঁচোড়টা আমি কিছুক্ষণের মতো ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। কিছুক্ষণের মতো হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব। এঁচোড়গুলো তো সেদ্ধই হয়ে গেছে, এখন তুলে নেব। বেশি সেদ্ধ করব না, তো এরকম সেদ্ধটাই তুলে নেব। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবেই গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। তো আলুগুলো আমি এই সাইজে কেটে রেখেছি। এঁচোড়ের এই রেসিপিটাতে আমি আলুও দেব। আলুর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ, অল্প হলুদ গুঁড়ো। আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। আলুগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ওই তেলের মধ্যে আমি সেদ্ধ করা এঁচোড়টাও ভেজে নেব। এঁচোড়টাও আমি তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আবারও সর্ষের তেল।
দিদি ভাই, আজকে কি রান্না করছো গো?
আজকে মাংসের সাথে এঁচোড় রান্না করব।
এঁচোড় আমার খুব ভালো লাগে খেতে।
তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এই রেসিপিটাতে আমি একটু পেঁয়াজ বেশি করেই দিচ্ছি।
এই শুরুতে এখন এঁচোড় উঠেছে, ওই জন্য ভাবলাম যে একটু মাংসের মতো করে এঁচোড় রান্না করি আজকে।
মাংসের সাথে বানাবে?
হ্যাঁ, পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য পেঁয়াজের মধ্যে দিয়ে দেব লবণ। পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো রসুন বাটা। রসুনটাও খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদাটাও আমি খুব ভালো করে ভেজে নিলাম, কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে বাটা, ধনে আর গোলমরিচ একসাথে বাটা, আর দেবো শুকনো লঙ্কা বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু জল দিয়ে দেবো মশলা ভালো করে কষানোর জন্য। কালারের জন্য এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টক দইটা একটু ভালো করে ফাটিয়ে দিত।
দাঁড়াও।
মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা দেওয়ার পরেই দিয়ে দেবো ফাটানো টক দই।
দিদি ভাই, তুমি মশলাটা এত সুন্দর কষিয়েছো, গন্ধে যেন ম ম করছে, খেতেও মনে হয় খুব দারুণ হবে।
টক দই আর কাজু বাদাম বাটা দেওয়ার পরে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি মশলার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটা আমি মশলার সাথে খুব ভালো করেই কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা এঁচোড়। এঁচোড়টাকেও আমি খুব ভালো করে কষিয়ে নেব। এঁচোড়টাও আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এরপর আমি ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব, আর ঢাকা দেব না।
ঝোলটা আমার খুব ভালো করে ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। টক দইটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা অবশ্যই দেবেন। এরপর এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। মাংসের স্বাদে এঁচোড়ের এই রেসিপিটা এখন আমার পুরোপুরিভাবেই রেডি, নামিয়ে নেব।
শুরুতেই এঁচোড়ের রান্না খাচ্ছি প্রথম, তাও আবার মাংসর স্বাদে। গরম গরম ভাতের সাথে মাখিয়ে খাচ্ছি। এই গ্রেভিটা খেতে দারুণই লাগছে, মাংসের ঝোলের মতো। আলুটাও দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। এঁচোড়ের ঝোলের আলু আর মাংসের ঝোলের আলু খেতে দারুণই লাগে। এরপর আমি এঁচোড়টা খেয়ে দেখব খেতে কীরকম লাগছে। বন্ধুরা, মাংসর থেকে এঁচোড়ের রান্নাটা খেতে দারুণই লাগছে। এরকম রান্না যদি বাড়িতে বানিয়ে খান তাহলে মাংস খাওয়াই ভুলে যাবে।
কি রে, এঁচোড়ের রান্নায় মাংসের স্বাদ পেলি?
হ্যাঁ, দারুণ লাগছে দিদিভাই, তোমার হাতের রান্না এত সুন্দর লাগে,
আমার হাতের রান্না তো রোজই খাস।
দারুণ লাগছে খেতে।
তো বন্ধুরা, এঁচোড়ের এই রান্নাটা দেখলেন, এইভাবে একদমই সহজ আর খেতে কিন্তু একদমই মাংসের স্বাদে। তো আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।